প্রিয় দর্শক, স্বর্ণ ক্রেতাদের জন্য সুখবর, আজ অনেকটাই কমে গেল স্বর্ণের দাম। প্রিয় দর্শক, গত 2 সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েই যাচ্ছিল। তবে আজ বাজার খুলতে হুড়মুড়িয়ে কমল স্বর্ণের দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, চলুন আজ দেখে নেব কতটা কমলো স্বর্ণের দাম ও রূপোর দাম। আজকের বাজারে 1 ভরি স্বর্ণের ও 1 কেজি রূপোর দাম কত পড়ছে। প্রিয় দর্শক, সঙ্গে দেখে নেব 18 ক্যারেটের গহনা সোনা, 22 ক্যারেট হলমার্কের সোনা, 24 ক্যারেট খাঁটি স্বর্ণের দাম কত রয়েছে এবং সাথে জানিয়ে দিব আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে, এর থেকে বৃদ্ধি পাবে না কমবে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজার বিশেষজ্ঞরা। তো বিস্তারিত জানতে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর সাথে নিয়মিত সোনার উপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব আজ রূপোর বাজার রেট কত রয়েছে এবং কতটা দাম আজ ওঠানামা হয়েছে।
প্রিয় দর্শক, আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 100 টাকা 85 পয়সা, 8 গ্রামের দাম রয়েছে 1480 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1850 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 18,500 টাকা এবং 1 কেজির ওপর দাম রয়েছে 1,85,000 টাকা। তো শুধু প্রিয় দর্শক, কালকের তুলনায় আজ অনেকটাই দাম নিচে নেমেছে রূপোর বাজারে। তো আসুন প্রিয় বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারে দিকে কতটা দাম আজ ওঠানামা হয়েছে। 24 ক্যারেট পাকা সোনার দাম, যে সোনাটি 100-র মধ্যে 99% সোনা হয়ে থাকে, 1 গ্রামের দাম রয়েছে 12,982 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,29,820 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 12,98,200 টাকা। 22 ক্যারেট হলমার্কের সোনার দাম, যে সোনাটি 8.5% খাদের পরিমাণ মেশানো হয়, 1 গ্রামের দাম রয়েছে 11,900 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,19,000 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 11,90,000 টাকা। শুধু দর্শক মণ্ডলী, আজ 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম পড়ছে 9,737 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 97,380 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 9,73,700 টাকা। তো প্রিয় দর্শক, কালকের তুলনায় আজ স্বর্ণের বাজারে কোনো রকম দাম হেরফের হয়নি। তো দর্শক চলুন এবার অবশেষে দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের সোনার 1 ভরির দাম কত রয়েছে। শুধু দর্শক, আজ 22 ক্যারেট হলমার্কের সোনার 1 ভরির দাম রয়েছে 1,33,000 টাকা।